নমস্কার। তাহলে কি এবার এটাই বলতে হয়, মমতা গড়ে তৃণমূল ধুয়ে মুছে সাফ? কেননা আপনারা প্রত্যেকে জানেন 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর কাছে হেরে যাওয়ার পরে তৃণমূল দল এবং মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন তাকে কারসাজি করে হারানো হয়েছে। আর এবার সেই নন্দীগ্রামে যে খবর উঠে আসছে, নন্দীগ্রামের সমবায় নির্বাচনে জয় পেল বিজেপি অনুগামীরা। স্লোগান ঘিরে উত্তেজনা তৃণমূল এবং বিজেপির মধ্যে। এলাকায় বিশাল পুলিশ বাহিনী। আবারও রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামে সমবায় নির্বাচনে উড়ল গেরুয়া আবির। সকাল থেকে 63 আসন বিশিষ্ট এই কৃষি সমবায় সমিতি দখল করা নিয়ে উত্তেজনা ছিল চোখে পড়ার মতো। আর এই নির্বাচনকে ঘিরেই সকাল থেকেই কড়া নিরাপত্তা ছিল পুলিশের মধ্যে। দিনের শেষে নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের বয়াল 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার নরসিংহপুর আসরতলা সমবায় সমিতির নির্বাচনে বিপুল জয় বিজেপি অনুগামীদের। এই সমিতির মোট আসন সংখ্যা ছিল 63টি, তার মধ্যে বিজেপি অনুগামীদের প্রাপ্ত আসন 45টি। অন্যদিকে তৃণমূল অনুগামীদের দখলে যায় 18টি আসন। ফলাফল আসার পরে দুই পক্ষের স্লোগান বাজি ঘিরে এলাকায় উত্তেজনা ছড়ায় সমর্থকদের মধ্যে। ক্ষণিকের এই উত্তেজনা ঘিরে কার্যত হিমশিম খেতে হয় পুলিশকে, যদিও পরে দীর্ঘক্ষণের চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ।